হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, আজ সোনাও ভালো আছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আজ সোনা এখন TROLLEY-র ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, বসে বসে খেলছে। তো ওর এখন TROLLEY-টা নিয়েই খেলা হয়েছে। এখন যা কিছু দেওয়া হচ্ছে কোনো কিছুই নিচ্ছে না। এখন ওর TROLLEY সাথী, TROLLEY-র ওপর দাঁড়িয়ে খেলবে, TROLLEY-র ওপর দাঁড়িয়ে নাচবে, মানে TROLLEY-টাকে মানে যেখানে রাখবো সেখান থেকে মানে টেনে টেনে নিয়ে আসবে, নিয়ে এসে তাকে ফেলবে, ফেলে তার উপর উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। তো কিছু বলার নেই এখানে আমার, কিছু বললেও শোনে না। মানে তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন দুষ্টুমি করছে। এই রকম দুষ্টুমি সারাটাক্ষণ করে, যতক্ষণ ঘুমায় ততক্ষণ যা চুপচাপ। হ্যাঁ, কিছু বললে আবার এরমভাবে তাকিয়ে তাকিয়ে দেখবে। একটা তো কথা শোনে না, শুধু দুষ্টুমি করে, দুষ্টুমি করেও চলেছে। দেখো ওর উপর দাঁড়াচ্ছে, হ্যাঁ মানে ভয় নেই যে পড়ে যাবে। দেখো উঠে দাঁড়িয়েছে, দেখেছো উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে নাচবে, একটুও ভয় নেই। আবার মানে কী বলবো, কত রকম যে করে, মানে দেখলেও হাসি পায়, কী করবো বুঝতেও পারি না। ভয়ও তো থাকে যদি পড়ে যায়, কোথায় লেগে যাবে, কী হবে। মানে আমি বলে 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 আমার মুখ ব্যথা হয়ে গেছে, কোনো কথাই শোনে না। এতটাই দুষ্টু হয়েছে, এতটাই দুষ্টু হয়েছে, মানে কি বলবো। মানে দুষ্টামি তো তোমরা তো দেখছোই, দিনে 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 বেড়েই যাচ্ছে ওর দুষ্টামি। হ্যাঁ, আর যে কত দুষ্টুমি করবে সে একমাত্র ভগবানই জানে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি এখন আর কিছু বলবো না। এখন তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর লাইক সাবস্ক্রাইব তো করতে তোমরা ভুলবে না, ওই দুটো একদম করে দিও তোমরা। চলো দেখো এখন কি করে।
এবার যদি পড়ে যাচ্ছিস বাবা, আর কেঁদেছিস, আমি কিন্তু খুব মারবো। বাবা, এই এই পাপা,
দেখো TROLLEY ওর সাথী হয়ে গেছে, ট্রলিটা ওর খেলনা হয়ে গেছে। ট্রলির ওপর বসে বসে ও খেলবে, এখানে বসে বসে ও সব মানে দুষ্টামিগুলো এখানে বসে বসে। TROLLEY ছাড়া ও নড়েই না। যে কোনো জিনিস ফেলে রাখি, সেই জিনিসটা আবার টেনে টেনে নিয়ে আসবে, এসে এখানে ফেলবে, ফেলে তার উপর বসবে, বসে বসে এইরকম দুষ্টামি করবে, সারাটাক্ষণ এইরকম করে। আমি তো মানে মাঝে মাঝে পাগল হয়ে যাই, কী করবো মেয়েটা ভাবতে পারি না, এইরকম দুষ্টামি করে সারাটাক্ষণ।